দুঃখে আমার আধার ঘরের কাঁদো গলার সুর, হয়নি জানা আজও আমার সুখটা কত দূর। দুঃখ আমার অতি আপন, সে করে না পর, দুঃখের সাথে নিত্যবাদী নয়ন জলের ঘর। সবাই একটু যুক্ত হয়ে যাও। এটা কিভাবে করে? এ বুয়া পরে কি কইছিল ওই ইয়া কি জানি, এই শুভ, শুভ কি কইছিল ওগুলো তো খুঁজেই পাই না। শুভ কিভাবে কি করতে কইছিল এগুলো তো খুঁজেই পাই না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক ডান, thank you বুয়া। বুয়া কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
সবাই একটু যুক্ত হয়ে যাও, লাইক ডান করে দাও। শুভ কোন জায়গায় দিয়ে কি করতে কইছে এগুলো তো খুঁজেই পাই না আমি। কোন জায়গা দিয়ে করে তুমি আসো, আমি তো খুঁজেই পাই না। হেবারে দিয়ে একবার করছিলাম, এখন তো হয় না বুয়া। বুঝি না কোথায়। তোমার দেখা যায় না,
হ্যাঁ কি কি
দেখা যায় না,
একটু দেখে দেয়
দেখাইও না, দেখাইও না। এই লাভ লাইভ চালু করার সময় ওইটা ইয়ে করতে হয়, কিন্তু ওইটা পাই না।